নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি কৃষ্ণের কোন কথাটি রোজ একবার বললে পারে আমাদের সমস্ত দুঃখ, কষ্ট এবং অসুবিধা সব কিছু কেমন মিটে যাচ্ছে এবং সব ভালো হতে শুরু করেছে, অর্থাৎ আমাদের ভালো সময় আসতে শুরু করেছে। তার সঙ্গে এটাও আলোচনা করব আদেও এরকম কোনো কথা আছে কি না, আর যদি থাকে তাহলে কথাটি কী এবং তার তাৎপর্য কী তা নিয়েও বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, শ্রীকৃষ্ণের জীবন ও উপদেশ মানব জীবনের সকল ক্ষেত্রে প্রাসঙ্গিক। কৃষ্ণের জীবন ও বাণী, তার থেকে আমরা জীবনের সত্য, নীতি ও মূল্যবোধ সম্পর্কে জানতে পারি। তার একটি কথা রোজ একবার বললে আমাদের জীবন কেমনভাবে পরিবর্তিত হতে পারে, চলুন তা দেখি। কৃষ্ণের কথা ও তার প্রাসঙ্গিকতা। কৃষ্ণ অনেক উপদেশ দিয়েছেন, তার প্রতিটি উপদেশই জীবনের বিভিন্ন সমস্যা মোকাবিলা করার জন্য আমাদের শক্তি দেয়। ভগবান শ্রীকৃষ্ণের কোন কথাটি বলতে হবে? ভগবান শ্রীকৃষ্ণের কোন কথাটি রোজ একবার বললে সব ঠিক হয়ে যাবে? এমন কি কোনো নির্দিষ্ট কথা আছে? উত্তরটি হলো না, এমন কোনো নির্দিষ্ট কথা নেই, কারণ শ্রীকৃষ্ণের প্রত্যেকটি কথাই আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ। তবে আমরা নিজেদের জীবনের পরিস্থিতি অনুযায়ী একটি কথা বা বাক্য বেছে নিতে পারি। যেমন উদাহরণস্বরূপ বলি, আমি শান্ত, এই কথাটি বললে আমরা নিজেদের মনকে শান্ত করতে পারি এবং চিন্তা থেকে মুক্ত হতে পারি। এবং যখন আমরা সব রকম চিন্তা থেকে মুক্ত হতে পারি, শান্ত থাকতে পারি, তখন আমরা খুব ভালোভাবে ঈশ্বর চিন্তা করতে পারি। আর ভালোভাবে ঈশ্বর চিন্তা করতে পারলে আমরা ঈশ্বরের সান্নিধ্যে এগিয়ে যেতে পারি। দ্বিতীয় কথা যা আপনি বলতে পারেন, আমি সব করতে পারি। এই কথাটি বললে আমরা নিজেদের ওপর আস্থা বাড়াতে পারি এবং কোনো কাজকে অসম্ভব মনে করব না। সব কাজই সম্ভব, খালি আমাদের কঠোর পরিশ্রম করতে হবে এবং ঈশ্বরকে স্মরণে রেখে সমস্ত কর্ম করতে হবে। আর মনে রাখতে হবে, যেই কর্মই করি না কেন সেই কর্মই কিন্তু ঈশ্বরের চরণে পুজো হিসেবে নিবেদিত হবে। তাই সেই কর্মটি আমাদেরকে সৎভাবে ভালোভাবে করতে হবে, যাতে অন্যের কল্যাণ হয়, নিজেও আমরা ভালো থাকতে পারি, ঈশ্বরও যাতে খুশি হন। তবে একটা কথা মনে রাখবেন বন্ধুরা, আমি সব করতে পারি এই কথাটি বলার অর্থ এটা নয় যে আপনার মধ্যে অহংকার বোধ জন্ম নেবে। যদি তা নেয় তবে আপনি ঈশ্বরের সঠিক সাধনায় লিপ্ত হতে পারবেন না। তৃতীয় কথা যা আপনি বলতে পারেন এবং আপনার অবশ্য করে বলা উচিত তা হলো আমি কৃতজ্ঞ। এই কথাটি বললে আমরা আমাদের জীবনে যা কিছু আছে, যা কিছু পেয়েছি তার জন্য কৃতজ্ঞ হতে পারি এবং নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকতে পারি।
আর এই কথাটি বললে আমরা আমাদেরকে আরও কিছু পাওয়ার আশা করা থেকে দূরে রাখতে পারি, কারণ আমাদের কাছে যেটুকু আছে, যতটুকু আছে এই মুহূর্তে দাঁড়িয়ে, তা আমাদের জন্য অনেক, কারণ তা দিয়ে আমরা আমাদের জীবনে সঠিকভাবে বাঁচতে পারবো। তাই এর চেয়ে বেশি ঈশ্বর আমাদের দেননি, এর চেয়ে বেশি যখন যা লাগবে সেই সঠিক সময় ঈশ্বর আমাদের হাতে অবশ্যই তুলে দেবেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কাছে যা আছে তা দিয়ে আপনি চলতে পারবেন জীবনে। তাই অধিক জিনিসের তো দরকার নেই, ভেবে দেখুন। আর তাই আমাদের অধিক চাওয়া পাওয়ার আশা ত্যাগ করা উচিত এবং সুস্থভাবে জীবনযাপন করা উচিত, সৎভাবে জীবনযাপন করা উচিত। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুযায়ী জীবন পরিবর্তন। কৃষ্ণের শিক্ষা অনুযায়ী জীবন পরিবর্তন করতে হলে আমাদের নিজেদের মধ্যে পরিবর্তন আনতে হবে। কৃষ্ণের কথা শুধু বললেই হবে না, তা আমাদের জীবনে প্রয়োগ করতে হবে। নিজের ওপর আস্থা রাখা। কৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে আমরা সব করতে পারি, তাই আমাদের নিজেদের ওপর আস্থা রাখতে হবে। সর্বদাই ইতিবাচক চিন্তা করা। শ্রীকৃষ্ণ আমাদের ইতিবাচক চিন্তা করার শিক্ষা দিয়েছেন, তাই আমাদের সর্বদা ইতিবাচক চিন্তা করতে হবে এবং নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকতে হবে এবং অন্যকেও ইতিবাচক চিন্তা করাতে হবে, তাদেরকেও নেতিবাচক চিন্তা থেকে বিরত রাখতে হবে। কৃতজ্ঞ হওয়া। কৃষ্ণ আমাদের কৃতজ্ঞ হওয়ার শিক্ষা দিয়েছেন, তাই আমাদের জীবনে যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞ হতে হবে। সত্যবাদী হওয়া। কৃষ্ণ আমাদের সত্যবাদী হওয়ার শিক্ষা দিয়েছেন। অহিংসা। কৃষ্ণ আমাদের অহিংসার পথ অনুসরণ করার শিক্ষা দিয়েছেন, তাই আমাদের সর্বদা অহিংসা অবলম্বন করতে হবে। কারণ মনে রাখবেন, আপনার এই জগতে কিছুই নেই। আপনি যেমন খালি হাতে এসেছিলেন তেমনই আপনি খালি হাত পায়ে ফিরে যাবেন। আপনি যা কিছু পাচ্ছেন সবই ঈশ্বরের, এই জগৎটাই তো ঈশ্বরের, তাই আপনার কিছুই নয়। যেভাবে খালি হাতে এসেছেন খালি হাতেই ফিরে যাবেন। তাই জীবনটি সত্যভাবে, ভালোভাবে, সৎভাবে, সোজাভাবে চলুন, দেখবেন ভালো থাকবেন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।